বারো দিন বারো দিনের মতো পুরোপুরি সুস্থ। আর সাত দিনের মধ্যে যে মাংসটা ছিল ওইটা শুকিয়ে পড়ে গেছে।
যারা পলিপাস জনিত সমস্যায় ভুগতেছেন, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ সাত থেকে চোদ্দ দিনের মধ্যে আমাদের ভাইয়া যেভাবে সুস্থ হয়েছেন সুস্থ হয়ে যাবে।
আল্লাহর রহমতে আপনার জন্য দোয়া করি। আমি সুস্থ হওয়ার কারণে আমার আপন ছোট ভাইকে নিয়ে আসছি।
পলিপাস বা নাকে মাংস বৃদ্ধিজনিত সমস্যার অন্যতম কারণ হচ্ছে অ্যালার্জি জনিত সমস্যা। এই অ্যালার্জি জনিত সমস্যাই হচ্ছে নাকে মাংস বৃদ্ধির অন্যতম কারণ। তো পলিপাস জনিত সমস্যায় রোগীদের মধ্যে যে সমস্ত উপসর্গগুলি বেশি লক্ষ্য করা যায় তাদের মধ্যে অন্যতম হচ্ছে নেজাল কনজেশন বা নাক বন্ধ থাকা, স্নিজিং বা হাঁচি হওয়া, এক নাগাড়ে অনেকগুলি হাঁচি হওয়া, সারা বছর সর্দি লেগে থাকা এবং শ্বাস নিতে কষ্ট হওয়া। এছাড়া আর অনেক সমস্যা আছে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই সমস্যাগুলি। আমাদের এক ভাইয়ের, তিনি আলহামদুলিল্লাহ এখন সুস্থ। আপনার পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি চাকরির বদলিজনিত কারণে শেরপুর আসি। আসার পরে আমি একদিন ছুটির দিনে আমি মোবাইল স্ক্রল করতেছি, তারপরে দেখি ভাইয়ার ভিডিও। দেখার পরে ভাইয়ার নাম্বার ছিল, তারপরে আমি ওই নাম্বারে যোগাযোগ করি। বদ্ধ থাকতে সবসময়, রাতে ঘুম ঘুমানোর সময় মুখ দিয়ে শ্বাস নিতে হতো। তারপরে যখন আমি সিঁড়ি বেয়ে একতলা থেকে দুই তলা উঠতাম, তারপরে আমার শ্বাস টান পড়তো। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভাইয়ের কাছে চিকিৎসা করানোর পরে এখন আমি পুরোপুরি আল্লাহর রহমতে সুস্থ আছি। আমি নিজে সুস্থ হওয়ার পর আমার আপন ছোট ভাইকে আমি আজকে এক মাস পরে আবার নিয়ে আসছি, ভাইয়ের কাছে আজকে চিকিৎসা করিয়েছি এবং আমি এখন ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ আছি। আমার অ্যালার্জিও নাই, শ্বাসকষ্ট নাই। তারপরে বারো মাসই নাক বন্ধ থাকতো, নাক বন্ধ নাই।
নাক বন্ধ থাকা
বারো দিন বারো দিনের মতো পুরোপুরি সুস্থ। আর সাত দিনের মধ্যে যে মাংসটা ছিল ওইটা শুকিয়ে পড়ে গেছে।
পড়ে গেছে, এখন তো আপনার নিঃশ্বাস নিতে আর কষ্ট হয় না,
আল্লাহর রহমতে শুধু নিঃশ্বাস না, সব দিকে ভালো হয়েছি।
হাঁচিও কমে গেছে।
আল্লাহর রহমতে আপনার জন্য দোয়া করি। আমি সুস্থ হওয়ার কারণে আমার আপন ছোট ভাইকে নিয়ে আসছি।
মাশাআল্লাহ। ভাইয়া আপনি কেমন আছেন এখন? আচ্ছা, ওনার আজকেই আমরা চিকিৎসাটা কমপ্লিট করলাম। এই জন্য পলিপাস জনিত সমস্যা আমাদের চিকিৎসাটা আধুনিক। আপনারা যারা পলিপাস জনিত সমস্যা বা নাকে মাংস বৃদ্ধি জনিত সমস্যা নিয়ে ভুগতেছেন তারা চাইলে আমাদের রাইসা হেলথ সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। যারা পলিপাস জনিত সমস্যায় ভুগতেছেন, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ সাত থেকে চোদ্দ দিনের মধ্যে আমাদের ভাইয়া যেভাবে সুস্থ হয়েছেন, যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন তারাও ইনশাআল্লাহ শতভাগ নিশ্চয়তার সাথে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে।